প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থনীতি অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের MAS Economics School স্বাগত। অনেকেই তোমরা গণিত বিষয়টিকে ভয় পাও, আর MAS Economics School উদ্দেশ্য হলো তোমাদের সিলেবাসের বিভিন্ন বিষয়সমূহ সহজভাবে উপস্থাপন করে তোমাদের সেই ভয় বা ভীতি দূর করা। আজ আমরা প্রথম বর্ষের basic mathematics বইয়ের অষ্টম অধ্যায় এবং দ্বিতীয় বর্ষের ম্যাথমেটিক্যাল ইকোনমিক্স বইয়ের দ্বিতীয় অধ্যায় Optimization বা কাম্যকরণ এর নবম ক্লাসটি করব। শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যেই আমরা ওয়ান ভেরিয়েবল ফাংশনের কাম্যকরণ শিখেছি। দুটি স্বাধীন চলকের ক্ষেত্রে কাম্যকরণ, Optimization with two variable function, অর্থাৎ দুটি স্বাধীন চলক থাকলে কিভাবে আমরা অপেক্ষকের সর্বোচ্চ বা সর্বনিম্ন মান নির্ণয় করব তা আজ আমরা শিখব। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ইতিমধ্যেই তোমরা আমার মৌলিক গণিত বইটি সংগ্রহ করে ফেলেছ। যারা আমার এই মৌলিক গণিত বইটি সংগ্রহ করবে আর আমার ইউটিউব ক্লাসগুলো দেখতে থাকবে, তারা ঘরে বসেই গণিত সম্পর্কে একটি ভালো ধারণা পাবে ইনশাআল্লাহ। Y equal function of x, অর্থাৎ এই y equal function of x, এখানে x হচ্ছে একটি স্বাধীন চলক, সুতরাং এটি হচ্ছে ওয়ান ভেরিয়েবল ফাংশন। আর z equal function of x comma y, এখানে দেখো দুটি স্বাধীন চলক, সুতরাং এটিকে আমরা বলি টু ভেরিয়েবল ফাংশন। এখন আসো আমরা টু ভেরিয়েবল ফাংশনের যে Optimization করব, টু ভেরিয়েবল ফাংশনের কাম্যকরণ নির্ণয়ের জন্য যে শর্তগুলো লাগবে সেই শর্তগুলো আগে আলোচনা করে নিই। ধরো z equal function of x comma y, এটি হচ্ছে টু ভেরিয়েবল ফাংশন। সর্বোচ্চ বা সর্বনিম্নকরণের প্রথম শর্ত হলো, প্রথম শর্ত লেখো আমার সাথে সাথে, প্রথম শর্ত হলো এফ এক্স ইকুয়াল 0 ধরতে হবে, এফ ওয়াই ইকুয়াল কি করতে হবে, 0 ধরতে। এখন এই এফ এক্স ইকুয়াল 0 এবং এফ ওয়াই ইকুয়াল 0 ধরে তোমার অঙ্কের মধ্যে যে দুটি স্বাধীন চলক দেওয়া থাকবে সেই স্বাধীন চলক দুটির মান নির্ণয়। দ্বিতীয় শর্ত দেখো, দ্বিতীয় শর্ত, এই দ্বিতীয় শর্তটাকে আবার আমরা কি বলি, পর্যাপ্ত শর্ত। দেখবা এই শর্তগুলো সুন্দরভাবে আমার বইতে লিখে দেওয়া। F x x greater than 0, আবার এফ ওয়াই ওয়াই যদি গ্রেটার দেন 0 হয়, সর্বনিম্নকরণের শর্ত পালিত হবে। অর্থাৎ অপেক্ষকটি লিখে রাখো, অপেক্ষকটি সর্বনিম্ন হবে, সর্বনিম্ন হবে, অপেক্ষকটি কি হবে, সর্বনিম্ন হবে। আর যদি f x x less than 0, f y y less than 0 হয়, তাহলে অপেক্ষকটি সর্বোচ্চ হবে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন উভয়ের জন্যই একটি অতিরিক্ত শর্ত পালিত হবে এখানে। তাহলে কি লিখতে হবে, আর একটা অতিরিক্ত শর্ত লেখো, অতিরিক্ত শর্ত, অতিরিক্ত শর্ত লাগে। F x x into f y y greater than হবে এফ এক্স ওয়াই তার হোল স্কোয়ার। সর্বোচ্চকরণ সর্বনিম্নকরণ উভয়ের জন্যই অতিরিক্ত শর্ত কিন্তু একই থাকবে। দেখো এরকমও লিখতে পারে f x x f y y minus f x y তার whole square greater than zero। কারণ এই অংশটা যদি এদিকে আসে দেখো তাহলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে আসবে না, তাই মাইনাস হয়ে আসলো। এখন এভাবে শর্তটা আমরা কি করতে পারি, লিখতে পারি। হ্যাঁ বন্ধুরা, দ্বিতীয় এবং অতিরিক্ত শর্তটি আবার আমরা হেসিয়ান নির্ণয়ের মাধ্যমেও করতে পারি। দেখো হেসিয়ান নির্ণয়ের মাধ্যমে আমরা কি করব, দেখো বিকল্প আরেকটা পদ্ধতি অথবা বিকল্প একটা পদ্ধতি। প্রথম শর্ত আমাদের প্রথম শর্ত সেই আগের মতোই থাকবে। দ্বিতীয় শর্ত হলো, দেখো দ্বিতীয় শর্ত হলো হেসিয়ান নির্ণয়ের মাধ্যমে h1টা হচ্ছে f x x, h1 যদি গ্রেটার দেন জিরো হয়, যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে আমরা বলবো অপেক্ষকটি কি হবে, সর্বনিম্ন হবে এইটা। আর অতিরিক্ত শর্তটা আমার এখানে কিভাবে হবে, অতিরিক্ত শর্ত হলো ধরো h2, দেখো h2-র মান হবে এরকম x x f x y, আর এটা হবে এফ ওয়াই এক্স, আর এটা হচ্ছে এফ ওয়াই ওয়াই এর নির্ণয় বের। সূত্র হচ্ছে এই যে প্রধান কৌণিক উপাদানটা কি করতে হবে, গুণ করতে হবে। প্রধান কৌণিক উপাদানটা কি, f x x f y y, তাই না? প্রধান কৌণিক উপাদানটা কি করলাম, গুণ করলাম। তারপর কি করতে হয়, নির্ণয় করার সময় মাইনাস মাধ্যমিক কৌণিক উপাদানটা আবার গুণ করতে হয়। কিন্তু মাধ্যমিক কৌণিক উপাদানটা দেখো এফ ওয়াই এক্স আর আছে f x y, f y x আর এক্স ওয়াই থাকলে তোমরা কিন্তু জানো টু ভেরিয়েবল ফাংশনের ক্ষেত্রে এফ এক্স ওয়াই আর এফ ওয়াই এক্স এর রেজাল্ট সবসময় কি হবে, অবশ্যই সবসময় কি হবে, সমান হবে। তাহলে আমরা যদি এফ ওয়াই এক্স আর এফ এক্স ওয়াই যদি সমান হয় তাহলে আমরা এভাবে লিখতে পারি না f x y equal f y x, আর এটা যদি সমান হয় তাহলে যে কোনো একটা স্কোয়ার দিয়ে দিলেই হয়ে যায়। সেই অর্থে আমরা এখানে এফ এক্স ওয়াই এটাকে যদি স্কোয়ার দিয়ে দেই দেখো তাহলে কিন্তু হয়ে যায়। অর্থাৎ এটাকে প্রধান কৌণিক উপাদান গুণ করলাম, আবার মাইনাস করে এটার প্রধান কৌণিক উপাদান গুণ করব, কিন্তু প্রধান কৌণিক উপাদান দুটো যেহেতু একই জিনিস তাহলে আমরা এখানে কি করতে পারি, স্কোয়ার দিয়ে দিতে পারি, আর এটার মানটা অবশ্যই কি হবে, গ্রেটার দেন জিরো হবে। খেয়াল করে দেখো আমি এখানে যে সূত্রটা ব্যবহার করেছিলাম সেই সূত্রটা দেখো এই সূত্রটা আর এই সূত্রটা ঠিক একই সূত্র। এই কারণে আমি আমার বইতে এই অতিরিক্ত শর্তটা প্রয়োগের ক্ষেত্রে কখনো কখনো এই সূত্রটা ব্যবহার করেছি, আবার কখনো এই হেসিয়ান নির্ণয় দিয়ে ব্যবহার করেছি। কেন ব্যবহার করেছি জানো? কারণ এই হেসিয়ান নির্ণয়ের যেই সূত্রটা শেষ পর্যন্ত বের হলো সেটাই কিন্তু আসলে এই সূত্রটা একই সূত্র। আর যদি হেসিয়ান, আর যদি আবার হেসিয়ান কি হয় f x x less than zero হয় তখন কি বলবা, f x x less than zero হলে তখন বলবো অপেক্ষকটি কি হবে, সর্বোচ্চ হবে। এটা তো আমরা দেখলাম কোনো অপেক্ষকের সর্বোচ্চ এবং সর্বনিম্নকরণের শর্ত। যদি f x x f y y is not হয়ে যায়, ওয়াই ওয়াই গ্রেটার দেনের জায়গায় কি হয়ে গেল, লেস দেন হয়ে গেল, F X Y, F X Y তার হোল স্কোয়ার, এভাবে আসলো। গ্রেটার দেনের জায়গায় কি হয়ে গেল? লেস দেন হয়ে গেল। যদি এরকম লেস দেন হয় তাহলে নিশ্চিতভাবেই তোমরা বলতে পারবা যে সর্বোচ্চ বা সর্বনিম্নকরণের কি হলো না, অতিরিক্ত শর্তটা পালন হলো না। তাহলে এই অতিরিক্ত শর্তটা যদি পালন না হয় তাহলে সর্বোচ্চ হবে না, সর্বনিম্ন হবে না। তবে সেক্ষেত্রে কি দেখা দিবে? অনমনীয় বিন্দু বা স্যাডেল পয়েন্ট পাওয়া যাবে। এফ এক্স এক্স এবং এফ ওয়াই ওয়াই যদি ডিফারেন্স সাইন অর্থাৎ ভিন্ন চিহ্নের হয় তাহলে বলবা স্যাডেল পয়েন্ট পাওয়া যাবে। আর যদি এফ এক্স এক্স এবং F Y Y same sign অর্থাৎ যদি একই চিহ্নের হয়, পয়েন্ট অফ ইনফ্লেকশন বা অনমনীয় বিন্দু পাওয়া যাবে। আসো এই বিষয়গুলো আমরা অঙ্ক করতে করতে শিখি। এই অঙ্কটি আমার বইয়ের এক্সাম্পল 59, যা আমার বইয়ের পৃষ্ঠা নাম্বার 943-এ পাবে। অপেক্ষকটির চরম মান নির্দেশক বিন্দু নির্ণয় করতে বলছে। দেখো এখানে এক্স আছে, ওয়াই আছে, এক্স আছে, ওয়াই আছে, তার অর্থ হলো এখানে স্বাধীন চলক কয়টা? দুইটা। তাহলে এটা টু ভেরিয়েবল ফাংশন। এই অঙ্কগুলো কিন্তু আমার বইতে করে দেওয়াই আছে। চরম মান নির্ণয়ের প্রথম শর্তানুসারে, প্রথম শর্ত কি? জেড এক্স। দেখো এই জেড এক্স করলে এই এক্স এর সাপেক্ষে এই ফাংশনটাকে কি করতে হবে? এক্স এর সাপেক্ষে ফাংশনটাকে Differentiation করতে হবে। দেখো এক্স এর সাপেক্ষে হলো 6x, দেখো এখানে এক্স আছে, তার মানে এক্স এর সাপেক্ষে করলে এখানে থাকবে ওয়াই। তুমি যদি টু ভেরিয়েবল ফাংশন অর্থাৎ আংশিক অন্তরকলন না জানো তাহলে তোমাকে কিন্তু সপ্তম অধ্যায় থেকে আংশিক অন্তরকলন শিখে আসতে হবে। সেই জন্যই আমি তোমাদের বলি, কাম্যকরণ করার আগে আমার যে সপ্তম অধ্যায়, এই সপ্তম অধ্যায়ের আমার 17টা ক্লাস চ্যানেলে দেওয়া আছে। এই 17টা ক্লাস তোমরা করতে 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 একদম হ্যাবজ করে ফেলো। এবং এই 17টা ক্লাসের সম্পূরক যতগুলো অঙ্ক আমার বইতে করে দেওয়া আছে সেই করে দেওয়া অঙ্কগুলো খুব সুন্দরভাবে তোমাদের আগে ভালোভাবে করতে হবে। করে তারপরেই কিন্তু তোমরা এই কাম্যকরণ অধ্যায়ে আসবে। কাম্যকরণ অধ্যায়ে অ্যাকচুয়ালি অর্থে অন্তরকলন বা ডিফারেন্সিয়েশনের প্রায়োগিক অধ্যায়। এই প্রায়োগিক অধ্যায়ে এসে তুমি যদি এখানে Differentiation কিভাবে করা হলো এটা বুঝতে চাও তাহলে কিন্তু আর হবে না, তোমাকে ওইখানে এটা ভালোভাবে শিখে আসতে হবে। খেয়াল করে দেখো, এখন এখানে আমরা সরাসরি করে ফেলবো। এখানে তো এক্স নাই, তাহলে এর অংশটা বাদ। এখানে যখন এক্স আছে -4, এখানে এক্স নাই, এক্স এক্স নাই, ইকুয়াল কত? 0। গুছিয়ে লিখি মাইনাস ওয়াই ইকুয়াল কত? 4। এই এক নম্বর আমরা কি করলাম, একটা ইকুয়েশন দিলাম। জেড ওয়াই বের করলে এখানে ওয়াই আছে নাই, এখানে ওয়াই আছে মাইনাস এক্স, এখানে হলো প্লাস 4y minus 7। দেখো 4y minus 7 equal কত? 0। দেখো এখানে minus x plus 4y equal কত? 7। এই হলো আমার দুইটা। এখন দেখো এই 1 নং এবং 2 নং সমীকরণ আমরা কি করব, সমাধান করে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করব। তাহলে আমরা তো সমাধান করা অনেকগুলো নিয়ম জানি, অপসারণ পদ্ধতি, অপনয়ন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতি, মনে আছে কত রকমের পদ্ধতি আমরা সমীকরণের সমাধান করি। তাহলে সেই পদ্ধতি যে কোনো একটা পদ্ধতি ব্যবহার করে আমরা কি করব, এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করব। এখানে কত আছে দেখো মাইনাস, এখানে দেখো মাইনাস ওয়াই আছে, আর এখানে কত আছে 4y আছে, এটা কি আছে মাইনাস আছে, আর এটা কি আছে প্লাস আছে। তাহলে এখন যদি আমরা এই দুইটাকে যোগ করি তখনই তো একটা মাইনাসের আর প্লাসেরটা কি যাবে, কাটা যাবে। তাহলে আবার এখানে কি লাগবে, একটা 4 লাগবে। তাহলে 4 কিভাবে আনবা, এই এক নং সমীকরণটাকে উভয় দিকে 4 দ্বারা কী করবা, গুণ করবা। দেখো উভয় দিকে যদি 4 দ্বারা এক নং লিখবা, এক নং সমীকরণকে উভয় দিকে 4 দ্বারা গুণ করে 1 ও 2 যোগ করে পাই, এই কথাটা লিখবা। 24x minus 4y equal কত 16, এক নং থেকে পাইলাম। আর দুই নংয়ে কত আছে minus x plus 4y equal কত 7। ব্যাস, এই দেখো এটা আর এটা কি হয়ে গেল, কাটা চলে গেল। তাহলে এখান থেকে একটা চলে গেলে 23x 23, তাহলে এক্স ইকুয়াল কত পাইলা 1। এখন এই এক্স এর মান এক নং অথবা দুই নং সমীকরণে বসাও। দেখো আমরা লিখি এখন, লিখবা এখন এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। দেখো এক নং সমীকরণটা ছিল এটা, আমি এক নং সমীকরণে বসাই। দেখো 6 এক্স এর জায়গায় 1 মাইনাস ওয়াই ইকুয়াল কত 4। তাহলে আমরা এইভাবে লিখতে পারি minus y equal 4 minus 6, বা এভাবে লিখতে পারি দেখো তো -2 ইকুয়াল, সুতরাং ওয়াই ইকুয়াল কত 2। তাহলে এক্স এবং ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম। এক্স এর মান হচ্ছে 1 এবং ওয়াই এর মান হচ্ছে কত 2। এখন এই মানে অপেক্ষকটি সর্বোচ্চ বা সর্বনিম্ন হয় কিনা তা জানার জন্য এখন আমাদের কি করতে হবে, দ্বিতীয় শর্ত প্রয়োগ করতে হবে। তাহলে এখন লেখো দ্বিতীয় শর্তানুসারে, দ্বিতীয় শর্তানুসারে এটা লিখবা, দ্বিতীয় শর্তানুসারে। দ্বিতীয় শর্তানুসারে আমাকে কি করতে হবে, দেখো জেড এক্স এক্স নির্ণয় করতে হবে। যখন জেড এক্স এক্স করবা, অর্থাৎ জেড এক্সকে আবার এক্স এর সাপেক্ষে 6 পেয়ে গেলাম গ্রেটার দেন 0, ওকে। আর এই জেড ওয়াইকে এই ওয়াই ওয়াই করতে হবে এবং জেড ওয়াইকে আবার ওয়াই সাপেক্ষে করতে হবে, আবার পেয়ে গেলাম 4 গ্রেটার দেন 0। যদি পজিটিভ আসে তাহলে আমরা বলবো সর্বনিম্নকরণের শর্ত, উভয় শর্ত কী হয়েছে, পালিত হয়েছে। আমাকে এখন অতিরিক্ত শর্তটা আবার যাচাই করতে হবে। লেখো অতিরিক্ত শর্ত, লেখো অতিরিক্ত শর্ত, অতিরিক্ত লেখো আমার সাথে সাথে অতিরিক্ত শর্তটা কি, অতিরিক্ত হলো জেড এক্স এক্স, খেয়াল করে দেখো জেড ওয়াই ওয়াই মাইনাস, দেখো মাইনাস জেড এক্স ওয়াই তার হোল স্কোয়ার গ্রেটার দেন 0। দেখো এই অতিরিক্ত শর্তের মধ্যে আমাকে জেড এক্স ওয়াই লাগবে না, তাহলে এখানে কিন্তু তোমরা কি করবা, জেড এক্স ওয়াই নির্ণয় করবা। এখন এই জেড এক্সটাকে এবং জেড এক্সটাকে যদি ওয়াই সাপেক্ষে করো কত আসবে দেখো তো -1, এখান থেকে দেখো -1। আর একটা দিক দেখো এখানে এই জেড ওয়াইটাকে যদি তুমি এক্সের সাপেক্ষে করতা, জেড ওয়াইটাকে এক্সের সাপেক্ষে করলে এইখানে থাকায় দেখো এক্সের সহগ কত আছে -1, তার মানে এখানেও এক্স এর সাপেক্ষ করলেও কত হইতো -1 হইতো। দেখো এফ এক্স এক্স কত হয়েছে 6 ইন্টু এফ ওয়াই ওয়াই কত হয়েছে 4 মাইনাস এখানে কত -1, তারপরে তার whole square greater than 0। দেখো এখান থেকে আমরা এখানে লিখতে পারি কত, দেখো 24 মাইনাস 1, দেখো এটা গ্রেটার দেন 0, তাহলে লিখতে পারি 23 গ্রেটার দেন কত 0। তাহলে আমরা বলতে পারি যে অপেক্ষকটি x equal 1 এবং y equal 2 মানে সর্বনিম্নকরণের সকল শর্ত পালিত হয়েছে। সুতরাং সর্বনিম্ন মান, এখন যদি তোমাকে সর্বনিম্ন মান বের করতে বলে তাহলে ওই জেড অপেক্ষকটার মধ্যে এক্স এবং ওয়াই এর মান বসাই দিবা, অর্থাৎ জেডের মান বসাই দিবা, অর্থাৎ জেড ইকুয়াল এইভাবে বসাইবা 3, ধরো 1 স্কোয়ার মাইনাস 1 2, plus 2 2 square minus 4 1 minus 7 2 plus 12 এভাবে বসাইবা। কত সহজে আমরা টু ভেরিয়েবল ফাংশনের চরম মান নির্ণয় করা শিখে গেলাম। হ্যাঁ বন্ধুরা, আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।